মাছের খাবার দেখিলে, মাছগুলো দেখিলে তো ভালো লাগে। কত সুন্দর মাছ ভালো লাগে। মাছের সাথে মাছ তো সুন্দর ভালো লাগে, সুন্দর ভালো লাগে। মতো মাছ দেখিলে, মতো মাছ দেখিলে, তেরে মতো মাছ দেখিলে কত সুন্দর লাগে। মতো দেখিলে তো সুন্দর লাগে। মতো মাছ দেখিলে আমার মাছ ভালো লাগে, আমার মাছ ভালো লাগে, আমার মাছ ভালো লাগে। দেখতে খেলাধুলা করতে মাছ ভালো লাগে, আমার মাছ ভালো লাগে। খেলাধুলা করতে মাছগুলো দেখতে ভারী সুন্দর, খেলাধুলা কি সুন্দর করে দুলতেছে মাছের মতো করে। সাঁতার কাটতে পারলে তো সুন্দর লাগতো আমাদেরকে। মাছ আমাদের প্রিয়, মাছ আমাদের প্রিয়, আমরা হলাম মাছে ভাতে বাঙালি। মাছ আমাদের প্রিয়, আমরা হলাম মাছে ভাতে বাঙালি। আমরা হলাম মাছে ভাতে বাঙালি, আমাদের প্রিয় মাছ আমাদের প্রিয়, আমরা হলাম মাছে ভাতে বাঙালি। কত সুন্দর লাগতেছে মাছগুলো দেখতে, ঢুকতেছে, হাঁটতেছে, এবং আমি মাছকে এখন খাবার দিব। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।